তো সিরাত শব্দের অর্থ আমরা সকলেই জানি, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে কি বোঝায় সেটাও আমরা সকলেই বুঝি। একটা মজার বিষয় হলো, আমরা যারা ফিকহ ফতোয়ার কিতাব পড়েছি বা অন্তত হাদিসের কিতাবের পৃষ্ঠাগুলো উল্টিয়েছি, হাদিসের কিতাব বলেন ফিকহ ফতোয়ার কিতাব বলেন, একটা অধ্যায় পাবেন সেখানে কিতাব ও সিয়ার নামে। এই সিয়ার শব্দটা সিরাত শব্দেরই বহুবচন। সিরাত হলো এক বচন, এর বহুবচনের নাম হলো সিয়ার। কিন্তু মজার ব্যাপার হলো, সিরাত বলতে আমরা বুঝতে পারছি জীবন আদর্শ, জীবন চরিত, জীবনের বিভিন্ন ঘটনা, জীবনের বিভিন্ন শিক্ষা। কিন্তু কিতাব ও সিয়ার বলতে যে অধ্যায়টা থাকে সেখানে জীবনে নিয়েও আলোচনা হয় না, সেখানে জীবনের বিভিন্ন ঘটনা এগুলোকেও তুলে ধরা হয় না, বরং তার সম্পূর্ণ আলোচনাই থাকে জিহাদের মাসালা এবং মাসাইল। আপনি বুখারী থেকেই খুলেন, যে কিতাব থেকেই খুলেন, দেখবেন কিতাব ও সিয়ার মানে এই কিতাবের এই অধ্যায়ের প্রতিটা অংশে আলোচনা থাকবে কিভাবে জিহাদ করতে হবে, কিভাবে জিহাদের প্রতিটা বিষয় ইসলামের দিক নির্দেশনাগুলোকে ফলো করতে হবে, ইত্যাদি ইত্যাদি। তার মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যেও এই সিরাত শব্দের বহুবচনে যেহেতু সিয়ার, আর সেটাকে ব্যবহার করা হচ্ছে জিহাদের ক্ষেত্রে, তার মানে নবী জীবনেরও যতগুলো গুরুত্বপূর্ণ অনুষঙ্গ আছে, গুরুত্বপূর্ণ শিক্ষা আছে, এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষার নামই হলো আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা। এমনকি আব্বা আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাম থেকে শুরু করে সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীর জীবনে যদি সামনে রাখা হয়, এবং আমার নবীর জীবনের তিনটা অংশ, একেবারে জন্ম থেকে শুরু করে মিলাদ থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত একটা অংশ, চল্লিশ বছর থেকে নিয়ে হিজরতের পূর্ব পর্যন্ত দ্বিতীয় অংশ, আর হিজরত থেকে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত পর্যন্ত তৃতীয় অংশ, এই তিনটা অংশকে যদি রাখা হয়, আর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীদের জীবনী দেখা হয়, তাহলে এখান থেকেও বের হয়ে আসে যে নবী জীবন সকল নবীদের ক্ষেত্রেই জিহাদের তিনটা স্তর পরিপূর্ণভাবে বিদ্যমান। আমরা জানি জিহাদের তিনটা স্তর আছে। এক প্রকার জিহাদ হলো সশস্ত্র জিহাদ, জিহাদ বিল সিনান। আরেক প্রকার জিহাদ হলো জবানের জিহাদ, জিহাদ বিল বায়ান। আরেক প্রকার জিহাদ হলো অন্তরের দ্বারা জিহাদ, জিহাদ বিল কালব। তো এর মধ্যে চূড়ান্ত ধাপটা হলো কাফের মুশরিকদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করা। যেমন আল্লাহ রসুলকে প্রশ্ন করা হয়েছিল, অমাল জিহাদ ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহ রসুল জিহাদ কাকে বলে? নবী নিজেই জবাব দিলেন, আং তুকাতিলাল কুফারা ইযা লাকিতাহুম, যখন কাফেরদের সামনাসামনি হবা তখনও কাফেরদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া, এটাই হলো আল্লাহর পথে জিহাদ। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে কোন জিহাদটা সর্বোত্তম? নবী জবাব দিয়েছিলেন, মান উকিরা জাওয়াদুহু ওয়া উহরিকা দামুহু, যার ঘোড়াকেও হত্যা করে ফেলা হয়েছে আর তার রক্তও প্রবাহিত করা হয়েছে, সেই জিহাদ সর্বোত্তম জিহাদ। তো এখন জিহাদের মধ্যে এটা যদিও চূড়ান্ত স্তর, কিন্তু নবীদের ইতিহাস সামনে রাখলে দেখা যায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালামের আগ পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালামের আগ পর্যন্ত তখন মৌলিকভাবে জিহাদ ছিল জিহাদ বিল কালব, অন্তরের দ্বারা জিহাদ। অর্থাৎ অন্যায়ের প্রতি অন্তরে তো সম্পূর্ণ ঘৃণা পোষণ থাকবে, কিন্তু সেখানে সশস্ত্র কোনো ধাপ থাকবে না, বরঞ্চ সেটা জিহাদ বিল কালব এর মধ্যে সীমাবদ্ধ থাকবে। নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে মুসা আলাইহিস সালাম পর্যন্ত যে নবীগণ ছিলেন তাদের জীবনী পাঠ করলে দেখা যায় এখানে জিহাদের সবচাইতে বড় যে প্রকারটা সামনে ছিল সেটা হলো জিহাদ বিল বায়ান। অর্থাৎ মাশাআল্লাহ মাশাআল্লাহ আমাদের সম্মানিত মেহমানগণ চলে এসেছেন আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের গুরুত্বপূর্ণ মেহমান হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ। আর উপস্থিত হয়েছেন মুবাল্লিগ ইসলাম খলিফায়ে আল্লামা বাবুনগরী হযরত মাওলানা মুফতি মাহমুদ হাসান গনবী হাফিজাহুল্লাহ। বাকি দুই হযরতই খুব ব্যস্ত। আমাদের হারুন ইজহার হাফিজাহুল্লাহর কিছুক্ষণের মধ্যে আবার কাকরাইল আরেকটা প্রোগ্রাম করে একটা সময় ফ্লাইট, হযরত আবার ফ্লাইটে চলে যেতে হবে সে দিনাজপুরে, সুদূরের সফর। এজন্য আমি আমার কথাকে আপাতত এখানে মুলতবি রেখে বাকিটা, যেহেতু আমি আছি, আমার তো তারা নিয়ে ইনশাআল্লাহ বাকি কথা পরেও বলা যাবে। তা আমি এখন বিশেষভাবে অনুরোধ করব আজমতে সাহাবা বাংলাদেশ ঢাকা মহানগরের পক্ষ থেকে আজকের এই সিরাত সেমিনারে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করার জন্য এখন আমাদের সামনে।